ইন্নালিল্লাহ। সম্পদের লোভে এক পরিবারের তিনজন শেষ। এই ঘটনায় পুরো দেশব্যাপী টপ অব the news. তবে এ ঘটনায় কেয়ারটেকার আটক, চলছে রিমান্ড শুনানি। পুরো ভিডিওটি দেখুন, ভিডিওটি শেয়ার করুন। একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। এই ঘটনায় পুরো দেশব্যাপী শোকে স্তম্ভ, আত্মীয় স্বজন ও গ্রামবাসীর মধ্যে কান্নার রোল। দর্শক, কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ মানুষকে পশুর পর্যায়ে নিয়ে যায়। লোভীরা কখনো সুখী হতে পারে না। প্রিয় দর্শক, প্রবাসী মনির হোসেন তার প্রতিবন্ধী ছেলেকে ঢাকায় চিকিৎসা করতে গিয়ে স্বামী ও স্ত্রী ও প্রতিবন্ধী ছেলেসহ মর্মান্তিক মৃত্যু। এই ঘটনায় পুরো দেশব্যাপী তোলপাড়। তাদের এই মৃত্যুর ঘটনায় নড়েচড়ে বসেছেন আইনশৃঙ্খলা বাহিনী। ধারণা করা হচ্ছে, প্রবাসী মনিরের টাকা পয়সা সয় সম্পদের লোভে খাবারের সাথে বিষ মিশিয়ে মৃত্যু নিশ্চিত করেন। দর্শক, আমরা বলতেছি লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের দেহলা গ্রামের বাসিন্দা সৌদি প্রবাসী মনির হোসেন স্ত্রী স্বপ্না ও প্রতিবন্ধী ছেলে আঠারো বছর বয়সের নাইম হোসেনকে সঙ্গে নিয়ে ঢাকার আদ্দিন হাসপাতালে আসেন। শনিবার আঠাশ জুন হাসপাতালে এলেও সিরিয়াল না পেয়ে ছেলেকে ডাক্তার দেখাতে পারেননি। পরদিন চিকিৎসক দেখাতে রাতে ঢাকায় থাকার সিদ্ধান্ত নেন। সেই অনুযায়ী রাত যাপনে মগবাজারের সুইট স্লিপ আবাসিক হোটেলে ওঠেন তারা। সেখানে রাতের খাবার খাওয়ার পরেই বমি করতে থাকেন তারা। পরে তাদের আদ্দিন হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে রোববার উনতিরিশ জুন সকালে স্ত্রী স্বপ্না, এর কিছুক্ষণ পর ছেলে নাইম ও দুপুরে মনির মারা যান। এ বিষয়ে মনিরের চাচাতো ভাই জাকির জানান, ঈদুল আজহার আগে দেশে আসেন মনির হোসেন। আগামী পাঁচ জুলাই তার সৌদি আরবে ফিরে যাওয়ার কথা ছিল। সেই অনুযায়ী বিমানের টিকিটও কাটেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, সৌদি যেতে পারলেন না। স্ত্রী সন্তানসহ মরদেহ হয়ে ফিরতে হচ্ছে পরপারে। মানুষ হিসেবে কেমন ছিলেন মনির জানতে চাইলে এলাকাবাসীরা জানান, গ্রামে মানুষদের অনেক সাহায্য সহযোগিতা করতেন তিনি। প্রতি বছর দু তিনবার করে দেশে আসতেন। দেশে না থাকলেও তার স্ত্রী গরিবদের সাহায্য করতেন। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, তিনজনের মৃত্যুর ঘটনায় পুলিশ এরই মধ্যে রহস্য উন্মোচনে তদন্ত শুরু করেছে। কেয়ারটেকার রফিককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মনির বেশ কয়েকবার হোটেলের নিচে নেমে কয়েকজনের সঙ্গে দেখা করেছেন, তাদের খোঁজ চলছে।
রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক বলেন, এ ঘটনায় মনির হোসেনের স্বজনরা এসে মামলা করবেন। তবে আমরা সন্দেহভাজন কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছি, এখনও জিজ্ঞাসাবাদ চলছে। সিসি ক্যামেরার ফুটেজ দেখেও শনাক্তের চেষ্টা চলছে। পহেলা জুলাই মঙ্গলবার মনির হোসেন ও তার স্ত্রী এবং আদরের সন্তানকে পারিবারিক কবরস্থানে সমাধি করা হয়।